মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতেই শুরু ভোটের প্রচার। দেওয়াল লিখনের সাথে সাথেই সোমবার সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের তরফে দেওয়াল লিখন শুরু। বহরমপুর থেকে জঙ্গিপুর, মুর্শিদাবাদ বিভিন্ন দলের প্রার্থীদের নামে চলছে দেওয়াল লিখন।
লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হতেই শুরু ভোটের প্রচার। দেওয়াল লিখনের সাথে সাথেই সোমবার সকাল থেকেই লালবাগ হাজারদুয়ারি চত্বরে সরাসরি ভোট প্রচারে নেমে গেলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খান। কর্মী সমর্থকদের নিয়ে তিনি ভোটারদের দৌড়ে দৌড়ে হাজির হন। স্থানীয় দোকান থেকে পাড়ায় কথা বললেন স্থানীয়দের সাথে, মেলালেন হাত। যদিও সিপিআইএম এর প্রার্থী পদ ঘোষণা হতেই ভোটের দেওয়াল লিখনে দেখা গিয়েছিল বদরুদ্দোজা খানকে। আর এবার জোর কদমে শুরু হলো ভোটের প্রচার।
ভোট ঘোষণার পরে থেকেই আমরা শুরু করে দিয়েছি, যেহেতু আমাদের প্রার্থীর নামটা একটু আগে প্রকাশ হয়েছে সেই জন্য প্রচারের মধ্যেই আমরা আছি। তারপরেও ঠিক হয়েছে যে কংগ্রেস আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে এই সিটে লড়াই করবে, এটা তো আরও ভালো, কারণ কংগ্রেসেরও লোকজন এখানে আছে, ভোটার এখানে আছে, তারাও আমাদের সঙ্গে ইতিমধ্যে কথাবার্তা আমাদের শুরু হয়েছে। আমরা একসঙ্গে এখানে লড়াই করব এবং আমাদের উভয় দলেরই একই লক্ষ্য যে বিজেপি হটাও দেশ বাঁচাও আর তৃণমূল হটাও বাংলা বাঁচাও।
রবিবার লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হতেই সোমবার সকাল থেকেই মুর্শিদাবাদের দেওয়াল লিখনেই শুরু ভোটের প্রচার। মুর্শিদাবাদের ৩ লোকসভা আসনের মধ্যেই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখোপাধ্যায়ের ভোটের প্রচারে দেওয়াল লেখন শুরু হলো আনুষ্ঠানিকভাবে। সোমবার সকাল থেকেই জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় রংতুলি হাতে দেওয়াল লিখনে ব্যস্ততা শুরু হয়ে যায় কর্মীদের মধ্যে। দেওয়াল লিখনের সেই ছবি বহরমপুরেও। সোমবার সকাল থেকেই বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর প্রচার শুরু হয় দেওয়াল লিখন। কংগ্রেস কর্মীরা স্বয়ং হাজির থেকে গোটা বিষয়টি তদারকি করেন। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।